وبركاته. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد. জবান খুলে সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا শিবে আবু তালিব সে এক কারাগার, কাটল সেথাই তোমার বহুদিন হলো পার। না খেয়ে না ঘুমে কত রাত কেঁদে কেঁদে দিন কায়েমের তরে ধৈর্য ধরে ধরে। হে রাসূল, এসে গেল বদর উহুদ খন্দক পরীক্ষা, জান মাল দিয়ে পাশ হলো সকল পরীক্ষা। অবশেষে হয়ে গেল দিন কায়েমের বিজয় তরী। রসুল আবার বলে দিলেন খৈরুল কুরুনি করনি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সিরাজুল মিল্লাতি তুমহি ফখরে দো আলম তিলবারি মৌলাহু শরীফুল আম্বিয়া নসখা কুল আদিয়ানি দিগর হো বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه।
আজকের মাহফিলের বিজ্ঞ বিজ্ঞ সম্মানিত দায়িত্বপ্রাপ্ত সুযোগ্য সভাপতি জনাব হযরত মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, ওনার জন্য দোয়া করি কোরআনের মাহফিলের সভাপতিত্বর বরকতে আল্লাহ পাক ওনাকে আমৃত্যুকাল পর্যন্ত কোরআনের সাথে ব্যাপৃত থাকার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আজকের মাহফিলের আমন্ত্রিত হযরতে ওলামায়ে কেরাম, আমাদের এতক্ষণ যাবৎ কোরআনের আলোচনা করে ধন্য করলেন আমাদের এক ভাই, তার সঙ্গে নতুন প্রজন্মের উদীয়মান বক্তাগুলো যারা আজকের মেহমান, সকলের জন্য দোয়া করছি আল্লাহ পাক আজকের মাহফিলের আমন্ত্রিত সকল ওলামায়ে কেরামকে আল্লাহ পাক বাংলাদেশ নয় বিশ্বের প্রতি ইঞ্চি মাটিতে কোরআনের কথা বলে ঘুরে বেড়ানোর তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। সামনে উপস্থিত আছেন দূরের ও কাছের ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, রাসূল প্রিয় দিনদার পরহেজগার মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে বসে আছেন আজকের মাহফিলের অন্যতম মহিলা ও শ্রোতা, অনন্য গুণে গুণান্বিতা, আন্তরিকতা সম্পন্না সম্মানিতা মা ও বোনেরা, সকলকে আলোচনার প্রারম্ভে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে সকলকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হাজিরিন, প্রথমেই জিজ্ঞাসা করতে চাই আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমরা শুকরিয়া জ্ঞাপন করে নিচ্ছি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান রব আমাদেরকে ভালোবেসে মহব্বত করে পবিত্র কোরআনুল কারীমের মজলিসে, দ্বীনি মজলিসে বসার মতো তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করে নিচ্ছি, পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পড়ে পাঠিয়ে দিচ্ছি মানবতার মুক্তির দিশারি, যার আগমনের ফলশ্রুতিতে জাহেলিয়াতের সমাজে নিজের চিরাচরিত বাপ দাদার আইন কানুনের মুখে লাথি মেরে যে রসুল ভাঙ্গা স্তূপের উপর প্রতিষ্ঠিত করেছিলেন একটি ইসলামী সমাজ, ইসলামী স্টেট, সেই নবীর প্রতি হৃদয়ের সবটুকু ভালোবাসা নিয়ে মন প্রাণ উজাড় করে সংক্ষিপ্ত আকারে দুরূদ ও সালাম পড়ে পাঠিয়ে দিচ্ছি, পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আজকের মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? খুশি। যদি থাকেন খুশি, আওয়াজও দিতে হবে একটু বেশি। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আজকের মাহফিলে লোক সংখ্যা খুবই কম। এখন এমন একটি সময়, সকলেই হাট বাজারে অযথাই ঘুরে বেড়াচ্ছে, কিন্তু অনেকেই মনে মনে চিন্তা করে বসে আছে যখন দ্বিতীয় বক্তা উঠবে মাহফিলে যাব। তার মানে অন্যান্য ওলামায়ে কেরাম যে আলোচনা করতেছে, এই আলোচনার কোনো গুরুত্ব তাদের ভিতরে আছে নাই। এই জন্য আমরা কোরআনুল মাহফিলের শুরুতেই একটি তাকবীর দেব। আল্লাহু আকবার নামের তাকবীর কেন দেব? এই জন্যে দেব যাতে করে আল্লাহু আকবার সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহু আকবার বলে ইমানদার যখন তাকবীর দেয়, যতদূর আল্লাহু আকবার নামের তাকবীরের আওয়াজ পৌঁছায়, শয়তান তত দ্রুত সেই অঞ্চল ত্যাগ করে পালিয়ে চলে যায়। এই জন্য আমরা আজকের মাহফিলের শুরুতেই একটি তাকবীর দিয়ে নিচ্ছি, লিল্লাহি তাকবীর। সাউন্ড হয় নাই, সাউন্ড হয় নাই, আরো পুরুষোচিত কণ্ঠে জবানের সমস্ত আওয়াজ দিয়ে আরো একবার আমরা তাকবীর দিচ্ছি, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামী আন্দোলন,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আজকের মাহফিল,
সফল হোক সফল হোক,
নারায়ে তাকবীর। তাকবীর হচ্ছে, মনে হচ্ছে আমরা কেউ মুসলমান না। সম্মানিত হাজিরিন, এই কথা আমি স্পষ্টভাবে বলতে চাই, আপনারা সকলেই জানেন এটা কোরআনের মাহফিল। এই কোরআন কিন্তু এমনি এমনিতেই পৃথিবীর বুকে আসে নাই। এই কোরআনকে নাজিল হতে গিয়ে, এই কোরআনের দাওয়াতকে পৌঁছাতে গিয়ে আমার আপনার নবী, যেই নবীর মতো ভালো মানুষ পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয় কেউ আসবে না, সেই মানুষকেই কোরআনের দাওয়াত দিতে গিয়ে তায়েফের ময়দানে রক্ত ঝরাতে হয়েছে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই কোরআনের আইনকে বাস্তবায়ন করতে গিয়ে আমার আপনার নবী, যেই নবীর মতো ভালো মানুষ পৃথিবীর বুকে আসে নাই, সেই নবীকে শিবে আবু তালিবের গুহায় আড়াই বছর জেল খাটতে হয়েছে। কথা ঠিক কিনা? এই কোরআনকে, এই কোরআনের দিনকে বাস্তবায়ন করার জন্য আমার আপনার নবী, সর্বশ্রেষ্ঠ নবীকে ওহুদের প্রান্তরে নিজের দান্দান মোবারক শহীদ করতে হয়েছিল। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা?
আজকেও তার ব্যতিক্রম নয়। এই কোরআনের আইনকে বাস্তবায়ন করতে হলে নবীর মতো করে আমাদের রক্ত ঝরাতে হতে পারে, নবীর মতো করে আমাদেরকে দান্দান মুবারক শহীদ করতে হতে পারে, নবীর মতো করে আমাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলে শাহাদাতের নাজরানা পেশ করতে হয়, তাতেও রাজি। কিন্তু ইসলামী আইনকে বাস্তবায়ন করার জন্য আমরা সার্বিকভাবে সর্ব সহযোগিতা করব। এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নিব না। এই কথার সাথে একমত আছেন কারা কারা? দুহাত উঁচু করে আল্লাহকে দেখান তারা তারা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সম্মানিত হাজিরিন, কাদিসিয়ার যুদ্ধের পরে মুসলমানদের কিছু সংখ্যক মুসলিম ভাইদেরকে যখন কাফেরেরা গ্রেফতার করলো, কাফেরদের আশি হাজার সৈন্যের সেনাপতি মহান আরমানি, তার দরবারে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তিনি বারো জন সৈন্য নিয়ে কাফের ঘাঁটির মধ্যে প্রবেশ করেছিল। এই কাফের ঘাঁটির মধ্যে প্রবেশ করার পরে মহান আরমানিকে লক্ষ্য করে বলেছিল, মহান আরমানি, আমাদের যেই সমস্ত মুসলিম ভাইদেরকে গ্রেফতার করেছো এক্ষুনি ছেড়ে দাও। মহান আরমানি তখন বলেছিল, তুমি কাকে কি বলতেছো, কার দরবারে প্রবেশ করেছো, তোমার কি হুঁশ আছে নাকি? তুমি জানো না আমি মহান আরমানি আশি হাজার সৈন্যের সেনাপতি, এই দরবারে প্রবেশ করেছো, এখান থেকে তোমরা তোমরাও আর ফিরে যেতে পারবে না, তোমরাও গ্রেফতার হবে। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তিনি তখন বারো জন সৈন্যদেরকে উদ্দেশ্য করে বলেছিল, হে আমার সঙ্গী সাথীরা, আমরা মাত্র বারো জন, কাফেরদের সংখ্যা আশি হাজার। সুতরাং আজকে আমি তোমাদেরকে বলতেছি, তোমাদের সঙ্গে জীবনে কতই যুদ্ধ করেছি, কতই সংগ্রাম করেছি, আজকের পর থেকে আর দেখা হবে কিনা আমরা জানি না, কিন্তু আজকে আমরা এই আশি হাজার সৈন্যের কাছে মাথা নত করব না। আমরা হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে যখন যুদ্ধ ঘোষণা করেছিল, মহান আরমানি আশি হাজার সৈন্যবাহিনী পলায়ন করতে বাধ্য হয়েছিল। মাত্র বারো জন মুসলমান সাহাবীর তাকবীরে যদি আশি হাজার সৈন্য পলায়ন করতে পারে, আমাদের এখানে বারো জনের চাইতে মানুষ সংখ্যা কম না বেশি? তাহলে উচ্চ আওয়াজ দিয়ে, পুরুষোচিত কণ্ঠে হৃদয়ের সবটুকু আওয়াজ দিয়ে ইমানি শক্তি জাগ্রত করে আরেকটা বার তাকবীর দিতে চাই, যেই তাকবীরে আশি হাজার সৈন্যবাহিনী পালায়ন করবে। আরেকটা বার আমরা তাকবীর দিচ্ছি, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম। আজকের মাহফিল আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এতক্ষণে পরিবেশটা কিছুটা উন্নয়ন হয়েছে, হয় নাই? চলুন আলোচ্য আয়াত আপনাদের সঙ্গে কোরআনুল কারীম থেকে আলোচনা করার জন্য আমি পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা, সূরাটির নাম হলো সূরাতুন নাসর। এই সূরাতুন নাসর থেকে আমি এই সূরাটি পাঠ করেছি। এই সূরাটির মধ্যে মোট আয়াত সংখ্যা আছে তিনটি, রুকু সংখ্যা আছে একটি। সূরাটি নাজিল হয়েছে মদিনায়। কোথায় নাজিল হয়েছে? মদিনায়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, এই সূরাতুন নাসর এটা হলো সর্বশেষ নাজিলকৃত সূরা। কোরআনের মধ্যে সূরা আছে কয়টি? একশো চোদ্দটি সূরা। এই সূরার মধ্যে সর্বশেষ নাজিলকৃত সূরা, এই সূরার নাম হলো সূরাতুন নাসর। আমি পুরা সূরাটি তেলাওয়াত করেছি। এই সূরাটি নাজিল হওয়ার প্রেক্ষাপট হলো সাহাবাই কেরাম সাহাবাই কেরাম সকলে আলোচনা করতেছে একে অপরের সঙ্গে, সাহাবাই কেরাম আলোচনা করতেছে। এমন একটি সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দ্বীনের বিজয়কে দেখতে চাই। দ্বীনের বিজয় কি আমরা কখনো দেখতে পাবো না? কখন আল্লাহর সাহায্য আসবে, কখন আমরা বিজয় লাভ করব? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সূরাতুন নাসর নাজিল করে দিয়ে মুসলমানদের বিজয়ের একটি পূর্বাভাস গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিয়ে সূরাতুন নাসর আল্লাহ পাক নাজিল করে দিলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নাসর নাজিল করে দিয়ে জানিয়ে দিলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, বিশেষ করে মুসলমানদেরকে উদ্দেশ্য করে জানিয়ে দিলেন, হে মুসলমানেরা শোনো, আমি আল্লাহ যখন তোমাদেরকে সাহায্য করব, যখন তোমাদেরকে বিজয় দান করা হবে, একটি আলামত দেখলে তোমরা বুঝতে পারবে বিজয় হতে আর বেশি দেরি নাই। সেই আলামত আর অন্য কিছু নয়, সেই আলামত হলো যখন আমি সাহায্য করব, যখন মুসলমানরা বিজয় লাভ করবে, তখন তুমি দেখতে পাবে মানুষ দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারামের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে দেখলেন সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে করে নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারামের মধ্যে প্রবেশ করেছেন আর হজ আদায় করতেছেন। আল্লাহর নবী যখন স্বপ্নটা দেখে ফেললেন, সাহাবাদেরকে সকালবেলা উঠে সমস্ত সাহাবাদের মাঝে পরামর্শ করতেছে, সাহাবারা শোনো, আমি আজকে রাত্রে স্বপ্নে দেখেছি তোমাদেরকে সঙ্গে করে নিয়ে হজ আদায় করার জন্য মক্কা মুকাররমায় চলে গেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের কথা বলা মাত্রই বর্ণনায় এসেছে চোদ্দ শত সাহাবী আল্লাহর এই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনা মাত্রই যা কিছু সরঞ্জাম প্রয়োজন হয় সব কিছু গুছিয়ে নিয়ে সকলেই রেডি হয়ে গেছে। আল্লাহর নবীর কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই স্বপ্নটা দেখেন এই স্বপ্নটাও সাধারণ কোনো স্বপ্ন নয়। আমরা সাধারণ মানুষ স্বপ্ন দেখি এক রকমের স্বপ্ন, আপনি আল্লাহর পয়গম্বর, আপনি স্বপ্নে দেখেন আপনার স্বপ্নটা হলো ওহী, আপনার স্বপ্ন কখনো বিফল হতে পারে না, আপনার স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না। আপনি যেই স্বপ্ন দেখেছেন অবশ্যই সঠিক দেখেছেন। সুতরাং আমরা উপস্থিত হয়ে গেছি, আমরা হজ করার জন্য রেডি হয়ে গেছি, চলেন আমরা হজ করার জন্য মক্কার দিকে রওনা দেব। চোদ্দ শত সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমার দিকে রওনা দিয়ে দিলেন। রাস্তার প্রতিমধ্যে একটি স্থান, স্থানটির নাম হলো হুদাইবিয়া। স্থানটির নাম কি চিৎকার দিয়ে বলুন? হুদাইবিয়া নামক স্থানে যখন আসলেন, ওইদিকে মক্কার মানুষ যখন খবর পেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে মক্কা মক্কায় আক্রমণ করার জন্য তারা প্রস্তুতি নিয়ে আসতেছে। তারা মক্কায় আক্রমণ করার জন্য যখন আসতেছে, এই অবস্থাটি যখন মক্কার বুকে যখন এই গুজবটা ছড়িয়ে পড়ল, মক্কার মানুষ যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নিতেছে। এমন সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন খবর আসলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বুকে একজন ঠান্ডা সাহাবীকে পাঠিয়ে দিলেন, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু মক্কায় প্রবেশ করলেন। আর এই দিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর আসছে, ওসমান গনি যখন মক্কায় প্রবেশ করছে, মক্কার কাফেরেরা হযরত ওসমান গনিকে হত্যা করে ফেলেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যখন এই খবর আসলো, হুদাইবিয়া নামক স্থানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের কাছ থেকে একটি বায়াত নিলেন। এই বায়াত নিলেন, বায়াতের মূল অংশ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত নিলেন, আমরা হযরত ওসমান গনির হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা কেউ মদিনায় ফিরে যাব না। আল্লাহ নবীর হাতের উপর হাত দিয়ে সমস্ত সাহাবায়ে কেরাম বায়াত করল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন বায়াত নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের একটি সূরার একটি আয়াত নাযিল করে দিয়ে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে নবী, আপনার হাতের উপর হাত দিয়ে সাহাবায়ে কেরাম যখন বায়াত হচ্ছিল, ওই দৃশ্যটি দেখে আমার এত বেশি পরিমাণ ভালো লাগলো, আমি খুশি হয়ে গেছি। আর এই কথা শুনে রাখেন, ওই হাতের উপর আরো একটি হাত ছিল, ওই হাতটি আর অন্য কোনো হাত নয়, ওই হাতটি হলো আমি আল্লাহর কুদরতি হাত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আবার আজান।